কি হ্যাঁ। গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 10:20। ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। 10:35 বাজে। ছোট বেবি রান্নাঘরে মায়ের সঙ্গে বসে বসে পড়াশোনা করছে। কি করছো বাবা তুমি? আঁকছো? বাবা বাবা, এই দেখো বাবা, আজকে ফিশ হচ্ছে তোমার। ওটা কি গো?
ডিম।
ডিম ভাজা। ছোট বেবি তোমার ডিম খাবে তো? এই কি হাসি দেখে না, খাবে না কেন? মা তো এত কষ্ট করে ভাজলো তোমার জন্য ডিম, তুমি খাবেন না বাবা? বাজে গন্ধ। এই ডিমেতে বাজে গন্ধ দিয়েছে কেন গো? একটু বডি স্প্রে মেরে দাও, তাহলে খাবে তো বাবা? ফিস ফিস দিয়ে দিলে হ্যাঁ ভালো গন্ধ হয়ে যাবে তখন। ভালো গন্ধ হয়ে যাবে। চলো আমি খেয়ে নিই, কি দিয়েছে দেখি আমার। রুটি গরম গরম। আর এটা কি গো, আলুর দমটা কালকে যেটা খেলাম ফ্রাইড রাইসের সঙ্গে। বলো বাবা, পড়ে যাবে, ঝুঁকো না ঝুঁকো না, বসো বসে বসে রং। হ্যাঁ হ্যাঁ, এই তো এসেছি। এবার এই দুষ্টুমি খালি। ই হ্যাঁ, এত হাসছো কেন বাবা, কি এমন হয়েছে গো? হ্যাঁ, হঠাৎ এত হাসি পেয়ে গেছে। এসেছি, ওই দেখো মা রান্না করছে ফিশ, চিরবির চিরবির আওয়াজ করছে। চলো বাবা আমি খেয়ে নি। হ্যাঁ ফেললে তো রংটা, এবার মা তোমায় মারবে দেখো। বাবা ধারে এসো না, পড়ে যাবে, যাও।
এ পেছনে যা, পেছনে যা, রংটা কর তাড়াতাড়ি।
তুই কি করবি খুঁজে পাচ্ছিস না নাকি? ছুটে বেড়াচ্ছিস পাগলের মতো এধার ওধার। হ্যাঁ বাবা, নমো করেছো ঠাকুরকে? নমো করেছো বাবা? খাটের ওপর থেকে নমো নমো।
কি করছো বাবা? হ্যাঁ হ্যাঁ আসছে বাবা, ভালো। এটা কি খাচ্ছ তুমি? হ্যাঁ হ্যাঁ পাপায়া খাচ্ছ? এটাকে কি বলে আগের দিন বললাম না তোমাকে?
কোকোনাট।
হ্যাঁ, গ্রিন কোকোনাট,
না খাও,
ডাব বলে বাংলায় বাবা। কি বলে?
Love.
হ্যাঁ, তো পাপায়া বলছো কেন?
ওর থেকে একটা বড়।
2:30 বাজে, যাচ্ছি এবার লাঞ্চ করতে। মমতা অনেকক্ষণ বেড়ে দিয়ে ডাকছে। লাঞ্চে আজকে কি আছে? উচ্ছে আলু ভাজা, ডিম ভাজা, এখানে বোধহয় ডাল, চাটনি, মাছ। মাছ তো আমার নয়। ঠিক আছে, চলো খেয়ে নি। চলুন খেয়ে নি, তারপরে কথা হবে আবার। কি আসছে এটা?
আর এটা রাতের জন্য করেছে, তা একটু দিলাম গরম। ফার্স্ট সিজনের ফুলকপি আলু ভাজা।
ফুলকপি আলু ভাজা এসে গেছে। 10:05, চলে এসেছি ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে রুটি বা ফুলকপির তরকারি আর সুজি। এই একটা কাস্টমার দেখো, ডাইরেক্ট ওই আমাদের ইয়েতে গিয়ে, ফেসবুকেতে গিয়ে ভিডিওর ওপরে কমেন্ট করেছে যে আমি নিয়েছি শাড়িটা, খুব ভালো, এই জাস্ট করেছে। দেখো, এইরকম কাস্টমারই তো দরকার, যারা নিজেরাই গিয়ে নিজের থেকে কমেন্ট করবে।
লাইটটা বন্ধ হয়ে গেছে।
বাবা শুয়ে পড়ো, গাড়ি নিয়ে শোয় না কেউ। হ্যাঁ, সবাইকে গুড নাইট বলে দাও, দিয়ে শুয়ে পড়ো। বলবে না সবাইকে গুড নাইট? কি বলবে তাহলে?
Good evening.
Good evening বলবে? খুব চালাক তুমি। হ্যাঁ।